আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ওয়ান ইয়ার্স ফ্যাশনে। ওয়ান ইয়ার্স ফ্যাশনে খুবই ভাইরাল একটা কালেকশন আজকে দেখাবো। সব হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা এক বাই ষোলো নম্বর দোকান। সো এইখানকার ভাইরাল কালেকশন হচ্ছে এই কাপ্তানটা। আর গরম আসলে কাপ্তানের ডিমান্ড এমনিতেই বেড়ে যায়, আর এখন ট্রেন্ডিং এ আছে কাপ্তান। গরমের জন্য আরামদায়ক ম্যাটেরিয়াল দিয়ে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন। এটা নিচে নামাই দিই। সো আজকে আমরা নতুন ডিজাইন দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো, পার্পেলটা দিয়ে স্টার্ট করি। পার্পেলটা আগে দেখাই। দেখেন কালার হবে তিনটা, আর এগুলো সাইজ হচ্ছে free size, semi stitch. Semi stitch বলতে আপনাদের সালোয়ারটা জাস্ট বানিয়ে নিতে হবে, তাই না?
জি,
আচ্ছা, ওয়ান ইয়ার্স ফ্যাশনের ভাইরাল কাপ্তান, খুবই আরামদায়ক কালেকশন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ম্যাচিং পার্পলের মধ্যে। আর ওড়নাটা বড় ওড়না আছে, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট টাইপ, কন্ট্রাস্টে প্রিন্ট করা থাকবে বেগুনির। এটার কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট বেগুনি কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার, অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা খুব চমৎকার কালার আছে, ব্ল্যাক কালার, প্রাইস একই, অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটা মনে হয় দুইটা কালার না?
দুইটি কালার।
বাটিক প্রিন্টের এই ভাইরাল কাপ্তানটা খুবই হিট, খুবই হিট। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো সবগুলো এরকম বড় ওড়না। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ার নাকি থাকবে, সালোয়ার রেড, ওড়না সেম, আটশো পঞ্চাশ, তাই না?
জি, আটশো
এইটা আরেকটা ভাইরাল কালেকশন তাদের, খুব হিট একটা কাপ্তান, প্রচুর হিট। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, সাথে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কালার আছে তিনটা, ক্রিম কালারে ইয়েলো, ক্রিম কালারের রেড, এই যে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
তিন আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে পেস্ট কালার কম্বিনেশন, প্রাইসিং আটশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার তো তিনটা না?
জি, তিনটে।
সো আমরা ইয়েলোটা দিয়ে স্টার্ট করি। খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট কিন্তু, হ্যাঁ, সাথে সালোয়ার সেম থাকছে। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা ইয়েলো বাসন্তী আর কি, দেন এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে রেড, টুকটুকে একটা রেড কালার, আটশো পঞ্চাশ টাকা।
রেট
এই যে অনলি আটশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার থাকছে, ড্রেসটা খুবই সুন্দর, এটার সাথে সালোয়ার নাই যে ম্যাচিংই থাকছে, হ্যাঁ, এটা হচ্ছে একটু শেড করা, সাথে সালোয়ার না আছে। এটার দাম কত পড়বে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
কালার দুইটি।
এটা পিঙ্ক কালার আর এটা হচ্ছে রেড কালার, প্রাইস একই আটশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা একই থাকবে আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
সালোয়ার না সেম, মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
কালার দুইটি,
দুইটা কালার, একটা পিচ কালার, এটা পিচ কালার আর একটা হবে এই যে ব্ল্যাক কালার। প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই, সালোয়ার নাকি। এখন যেটা দেখাবো একটাই কালার না, একটাই কালার, এটা অ্যাশ কালারটা দেখেন, সালোয়ার না সেম, দাম মাত্র আটশো পঞ্চাশে।
একটি করে কালার হয়।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি, লাস্ট ওয়ান যেটা সেটা হচ্ছে এই ডিজাইনটা। আচ্ছা, এটাও একটি কালার, এই যে রেড। কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, আর এগুলো ফ্রি সাইজ, কোনো সাইজ হয় না। সালোয়ারটা আনস্টিচ থাকবে প্রত্যেকটারই। প্রাইসিং আটশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, মানে বাসন্তী টাইপের, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশে। নিতে চলে আসতে হবে ওয়ান ইস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।